কারো মুখের নাই এটি আমাদের আওয়াল ঠিকানা দুনিয়ায় এটি আমাদের আখের ঠিকানা আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা দেশ ছেড়ে কোথাও পালিয়ে যাই দেশকে যারা ভালোবাসে তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে না দেশের প্রতি যাদের দায়বদ্ধ তাই তারা যে কোনো সময় দেশকে মোটামুটি বলতে পারে আমরা বলবো না আমরা আমাদের আল্লাহর কাছে আমরা খুবই বিদিত কৃতজ্ঞ তিনি এমন একটি সুন্দর দেশে আমাদেরকে পয়দা করেছেন আমরা এই দেশ নিয়ে বাঁচতে চাই এই দেশেই অন্যায়ের বিরুদ্ধে লড়তে চাই এবং এই দেশকেই আমরা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশে পরিণত করতে চাই এই সংগ্রামের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে আপনারা নেওয়ার জন্য প্রস্তুত এই হালকা প্রস্তুতে হবে না আওয়াজ দেন আপনারা প্রস্তুত আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুন আজকে সারা বাংলাদেশ থেকে গর্জন উঠেছে সিংহের আওয়াজে আমরা জীবন দিব কিন্তু আমার দেশের এক ইঞ্চি মাটি হায়নাকে দেব না আল্লাহ আমাদেরকে এই আমাদের সন্তান বুকের সন্তান যুবক যুবতীরা তারা যে অন্যায়ের বিরুদ্ধে বুক চিঠিয়ে লড়াই করেছে আল্লাহর কাছে চাই হে আল্লাহ তুমি তাদের অন্তর দেশবেন এবং তোমার ইমানের নোট দিয়ে পরিপূর্ণ করে দাও আর ও ধরনের জেনারেশন প্রচন্ড আমাদেরকে বারবার উপহার দাও বাংলাদেশের মানুষের ফুলের বাগান তুমি ওই সমস্ত মানুষ দিয়ে পরিপূর্ণ করে দাও আমরা একটা মানবিক বাংলাদেশ করতে চাই এই বাংলাদেশের দায়িত্ব যুব সমাজের হাতে তুলে দিতে চাও এই যুব সমাজই ভবিষ্যতের বাংলাদেশ আপনারা সবাই দায়িত্ব তুলে রাজি আছেন যারা বয়স্ক তারাকে খারাপ করলেন একবারের সন্তানকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে তার চিকিৎসের জন্য তো ছেলের ব্যাপারে অনেক কিছু বলা হয়েছে বাপকে কেউ না বাপ এতক্ষণ চিন্তা করল তীরে আমার কেউ একটু করণও যখন তার হাতে ক্রেস্ট তুলে দেওয়া হবে বাপ দাঁড়িয়ে বললো আমার একটি কথা আছে এত সময় আপনারা যাকে সম্বর্ধনা দেওয়ার জন্য অনেক প্রশংসা করেছেন দেখতে হবে ছেলেটা কা আলহামদুলিল্লাহ এক কথায় সব কিছু বুকের ভিতরে এসে গেছে বুকের ছেলে যেমন বুকে বুকের ছেলের কৃতিত্ব তেমন বাবার বুকে চলে আসে কাজেই আমরা আমাদের সন্তানদের নিয়ে গর্বিত আলহামদুলিল্লাহ এমন সন্তান আল্লাহ আমাদেরকে দান করেছেন বলে আমরা আল্লাহ সুক্রিয়া আদায় করি সেই বাংলাদেশে আমরা চাচ্ছি আমরা ইনশাল্লাহ আমাদের সন্তানদেরকে সঙ্গে নিয়ে বুকে ধারণ করে আগামীর দায়িত্ব তাদের হাতে তুলে দেব এই বাংলাদেশ আমরা চাই এই বাংলাদেশ আমরা চাও তাহলে করে করে আওয়াজ ছড়িয়ে দিন আমাদের কথা খুব সংক্ষিপ্ত আগেও বলেছি আল্লাহ যে তো এই দেশটা আমাদেরকে দিয়েছেন আমরা এই দেশটাকে পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ বানাতে চাই ইনশাআল্লাহ কিন্তু আমাদের আজকে আজকের মেগের কথা বলছি না কালো সোকুন এখনো ঘোরাফেরা করতেছে। এই সকলের দিকে তীর্যক দৃষ্টি রাখতে হবে কোনও সকলকে মাটিতে নামতে দেওয়া যাবে না আপনারা টের পাচ্ছেন মাঝে মধ্যে পুষ্পাস হ্যাঁ আমরা দরজের পরিচয় দিয়েছি ওরা আমাদের দরজে সুসুড়ি দেয় যেন আমাদের দরজের বাদ ভেঙে তাদের মতো কাণ্ড জ্ঞানহীন আমরা কিছু করে বসি ওরা বলেছিল আওয়ামী সরকারের পতন হলে মাত্র দুই দিনে পাঁচ লক্ষ মানুষ প্রতিপক্ষের লোকেরা খুন করে ফেলবে এটা কি বাংলাদেশে হয়েছে কেন হয় নাই ওরা কাণ্ড জ্ঞানহীন অপদার্থ ছিল কিন্তু জাতি অত্যন্ত কাণ্ড জ্ঞান সম্পন্ন এই জাতি কাণ্ড জ্ঞানহীন নয় ওরা দেশকে ভালোবাসে না বলে ফলাই যায় এই জাতি দেশকে ভালোবাসে বলেই ওগুলা করতে দেয়নি অতএব আমাদের ধৈর্যের আর পরীক্ষা নিয়ে কোনো লাভ নাই আল্লাহর পক্ষ থেকে এই জাতি দরজার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ এই দরজা আমাদেরকে অব্যাহত রাখতে হবে যে দিক থেকেই আমাদেরকে উস্কানি দেব কারো পাতা পাতে আমরা পা দিব না ইচ্ছা আল্লাহ সাথে সকল পরিস্থিতি আল্লাহর পর ভরসা করে আমরা মোকাবেলা করব আজকে আপনাদের সামনে এই শহীদ ঈদ গায় দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ যে মহান মাহবুদ আমাকে দান করলেন আমি সেই মহান মাহবুদের দরবারে শুকরিয়া আদায় করছি দেশে বিদেশে স্বৈরাচারের হাত থেকে দেশটাকে মুক্ত করার জন্য সমান তালে অনেকে লড়াই করেছেন আমি আজকে এই জনসভা থেকে প্রবাসে অবস্থার তো আমাদের বন্ধুদেরকে বিশেষভাবে আমি অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি তারা লড়াই করতে গিয়ে দেশের ভিতরে তাদের আত্মীয় স্বজনকে না জাল সাংবাদিক প্রণব সরওয়ার নিউ ইয়র্কে বসে বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে লড়াই করেছে তার বোন ধরে নিয়ে কিরকম তার সাথে নিকৃষ্ট আচরণ করা হয়েছে এই জাতি তার ভাইরা এদের মধ্যে কোনো মনুষ্যত্ব না আল্লাহর কোরআনের কালা কালানা এরকম যারা আল্লাহ বলছেন এরা যেন পশু আরেকটা অগ্রসর আল্লাহ বলছেন বাল্লুম আদল পশুর আমি বিভেক দিই না এই জন্যে সে ওদেরকে বিভেক দেওয়ার পরে যারা এই কাজ করেছে এরা পশু উঠছে অনেক আল্লাহ আল্লাহর কাছে ওই গাছ থেকে কেয়ামত পর্যন্ত আস করেছে ওই গাছ যেন আর ফিরে আসতে না পারে আপনারা সবাই সজাগ থাকবেন থাকবেন তো না ঘুমায় পড়বেন আল্লাহ তালাহ এই গা থেকে সজাগ থেকে সকল ষড়যন্ত্র মোকাবেলা করা একটা অভিযোগ দাস করুন তুইও বাংলাদেশকে আল্লাহ তালা কবুল করুন এ দেশের উপর আল্লাহ তার রহমান নাজিল করুন বারাকা নাজিল করুন শান্তির ফায়সালা দান করুন একটু বাংলাদেশ আল্লাহ আমাদেরকে দান করুন আপনাদের সকলকে আজকে এখানে আসার জন্য গভীর কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহর জন্য ভালোবাসা দেন হে আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা শুধুই তোমার জন্য আমরা এক অন্যকে ভালো হে আল্লাহ আমাদের এই ভালোবাসাকে তোমার চাটনাতে নিয়ে যাই আল্লাহ আমরা যেন এই রকম মহামিলনে মিলিত হতে পারি রব্বুল আলম আল্লাহ তুমি আমাদের দেশটাকে একটা শান্তির দেশে পরিণত করে দাও সবাইকে ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা কষ্ট করে এসেছেন আমাদের কথাগুলো আপনারা মেহরবানি করে জাতি এবং আন্তর্জাতিক মহলে পৌঁছে দেবেন আপনাদের কষ্টের জন্য আল্লাহ তালা আপনাদেরকে উত্তম জাতা দান করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ